হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসছি ফোনের পাইকারি একটা শপে। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনে কিন্তু হিউজ কালেকশন। 3000 টাকা থেকে শুরু 10,000 টাকার মধ্যে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য। In display finger super AMOLED display phone পাবেন মাত্র 7500 টাকায়। এবং রেডমির যারা রিয়েলমির গেমিং ফোন চান ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে সারি সারি সাজানো আছে, কারি কারি অফার থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর যারা ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চান কার্ভ ডিসপ্লে ফোনগুলো ভিউয়ার্স 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি এবং চলে আসছে কিন্তু ভাই শীতকাল, এই শীতের গরম অফার হবে নাকি আজকে?
ভাই আজকে শীতকালে আপনি কম্বলের অফার ছাড়েন, আজকে দিব hot hot offer, hot offer ভাই।
মানে hot offer?
হট অফার বলার একটাই কারণ, আপনার পকেটে যখন টাকা থাকবে আপনার পকেটটা গরম থাকবে। আমার ফোন যখন আপনার পকেটে থাকবে তখন দেখবেন আপনার মনেই গরম হয়ে যাবে।
তাই ভাই এইগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে,
জি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে থাকছে বক্স, চার্জার, ক্যাশ মেমো এবং কি একটা করে গিফট।
ওকে গিফটও থাকবে।
ভাই যা গিফট দিব দিব, এটা বললাম না, আমি দিব গিফট কোনো না কোনো কিছু।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কুরিয়ার মাধ্যমে
আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টি থাকছে ভাই। যারা হোলসেলে ব্যবসা করবেন তাদের জন্য বলে, প্রোডাক্টের গুণগত মান দেখবেন, প্রোডাক্টের প্রাইস দেখবেন, অন্যদের থেকে যদি বেটার মনে হয় আমার সাথে ব্যবসা করবেন। আর আমি তাদের দোকানে যতদিন প্রোডাক্ট দেখবে ততদিন সার্ভিস দিব। আর ওয়ারেন্টি কুরিয়ার পলিসি হলো 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দেবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওইখানে আপনি বাকি টাকা দেওয়ার পূর্বে প্রোডাক্টটি খুলে দেখে নিতে পারবেন।
আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে রাকিব ভাইকে পেয়ে যাবেন। আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে most popular phone, most selling phone ভাই ভিভো Y17, যেটা মন চায় সেটা নেবেন ভাই।
Vivo Y17। ভাই এখানে এগুলো নাকি?
এগুলা রাখার জায়গা হচ্ছিল না ভাই,
ভাই দুই একটা বাইর করেন তো দেখি, আমি যেটা হাত দিচ্ছি এটা বাইর করেন তো। এই যে ভিউয়ার্স ফোন আছে কিন্তু ভিউয়ার্স, এই যে আমরা এই পাশ থেকে আরেকটা, এটাও বাইর করেন তো দেখি।
ভাই আপনি বাইর করেন না, আরো দুই চারটা বাইর করেন আপনি দেখ। এই যে ভাই দেখেন ফোন ফোন ফোন,
নিচ থেকে আমি আরেকটা বাইর করবো, এই যে এটাও বাইর করেন তো ভাই।
জি ভাই এই যে দেখেন, যেটা বাইর করবেন।
এই যে প্রতিটা বক্সের মধ্যে কিন্তু ফোন আছে ভিউয়ার্স। ভাইদের পাইকারি, সব পাইকারি দামে ফোন কিনতে পারবেন এই সব থেকে। ওকে, এটা র্যাম রুম কত ভাই?
জি ভাই এটা র্যাম রোম 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখবো আজকের ভিডিওতে 5000 এমএচের বিগ ব্যাটারি। কত রাখবো বলেন না?
আজকে অফার করে দিতে হবে ভাই।
আজকে অফার করে দিলাম যান, মাত্র 5500 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 5500।
5500 টাকা পাচ্ছেন Vivo Y17, colour quantity available আছে।
Vivo Y17। ওকে, আচ্ছা এগুলো ভাই এ গ্রেডের ফোন নাকি একটু বোঝা দেন তো।
আরেকটা জিনিস দেখা দেয় ভাই, এই যে দেখেন প্রত্যেকটা ফোনের পিছে এই যে পলি, ক্যামেরায় পলি, সামনে ডাবল পলি, ডাবল পলি তো অনেকে বুঝায় বলে না, এই দেখেন, দেখছেন ডাবল পলি,
এই যে পলি করা, হ্যাঁ ক্যামেরাতে পলি। ওকে, এই যে দেখায় দিবে, এই যে ভিউয়ার্স ডাবল পলি করা থাকবে এবং ক্যামেরাতেও পলি করা থাকবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ক্যামেরাটা পলি আছে।
ওকে, ফুল ফ্রেশ পাবে। কত টাকা রাখবেন তাহলে?
মাত্র 5500 টাকা ভাই, পিঙ্ক কালারটা অ্যাভেলেবল আছে।
এটার পিঙ্ক কালার আছে। ওকে, পিঙ্ক কালারও অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন আজকে। তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে এটা ছোট ভার্সনটা দেখা দেই, ছোট মরিচে বড় জাল।
ওকে, ছোট ভাই,
ভাই ছোট মরিচে বেশি জাল কেন বলা হয় জানেন? কারণ এটার পারফরমেন্স আরো ভালো।
আরো ভালো।
হ্যাঁ এক চার্জে এটা পাচ্ছেন 2 থেকে 3 দিন, হ্যাঁ, 2 থেকে 3 দিন চলে যাবে এটা।
মানে এক চার্জে 2 থেকে 3 দিন চালানো যাবে।
আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র ৫৩০০ টাকা।
মাত্র ৫৩০০।
হ্যাঁ, আরেকটা মোস্ট সেলিং ডিভাইস দেখে, এটা হলো Oppo A3s, পিঙ্কের রাজা ভাই, রাশিয়ান, রাশিয়ান।
Oppo A3s রাশিয়ান, ওকে,
হ্যাঁ, রাশিয়ান পেয়ে যাবেন আজকে মাত্র ৪৫০০ টাকায়।
মাত্র ৪৫০০ টাকায়।
৫০০ টাকায় পাচ্ছেন ভাই রাশিয়ান।
ওকে, আরো ১০০ ডিসকাউন্ট, ৪৪০০।
যান, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো ১০০ দেবেন ভাই, দিয়ে দিলাম।
আবার গিফটও থাকবে কিন্তু ভাই আজকে। ওকে, আবার একটা করে যে কোনো
মন খুলে ভাই, শীতের অফারে গরম অফার দিব বললাম না, মন খুলে দিব।
এই শীতের গরম অফার। ওকে, কালার সাথে কালারও নিতে পারবেন। ৬/১২৮ ডিভাইস ৪৪০০ টাকা।
জি, তারপরে মন খোলা অফারে আরেকটা রাখছি আইফোন।
তারপরে আইফোন, ভাই এটা তো আইফোন ভাই, সবারই তো স্বপ্ন পূরণ।
আইফোন কত দিব ভাই? খোলা অফারে দিয়ে দিলাম, খোলা অফারে পাচ্ছেন মাত্র ৬৫০০ টাকায়।
মাত্র ৬৫০০ টাকা আইফোন 6।
6।
ওকে ভিউয়ার্স, এখন আর কিডনি বিক্রি করতে হবে না বা কোনো কিছু বিক্রি করতে হবে না।
না ভাই।
তারপর
তারপরে ভাই ভিভো Y85 ভাই, পিছে ফিঙ্গারপ্রিন্ট, 8 200 6 128-এর ডিভাইসের প্রাইস রাখবো মাত্র, এটাও ৪৫০০ টাকা রাখবো, ৪৫০০ টাকা।
Vivo Y85, কত কত? এটাও ৪৫০০ করে দিবেন। ওকে, ৪৫০০ টাকায় ভিভোর device Vivo Y85, back side fingerprint সহ পেয়ে যাবেন। বক্স চার্জার থাকবে তো?
হ্যাঁ, বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন। তারপর
তারপর আরেকটা ডিভাইস Oppo A5s, পিছে ফিঙ্গারপ্রিন্ট, 6 128-এর ডিভাইসের প্রাইস রাখছি মাত্র ৫২০০ টাকা।
A5s, মাত্র ৫২০০। ফ্ল্যাট পাস করা যায় না ভাই?
হ্যাঁ, ফ্ল্যাট 5 করে দিব।
করে দেন আজকে যান।
যান, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে ফ্ল্যাট 5।
ওকে, ফ্ল্যাট 5, অনলি ৫০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A5s। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
হ্যাঁ, তারপরে ওপ্পোর ভিভোর আরেকটা ডিভাইস দেখে, ভিভো Y19।
Vivo Y19,
হ্যাঁ, এটা বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র ৬৩০০ টাকা।
কত? মাত্র ৬৩০০ টাকায় ভিভো Y19 পেয়ে যাবেন ভিউয়ার,
ভাই আজকের ভিডিওতে শুধুমাত্র এই ভিডিওতে ৫ দিনের মধ্যে যদি অর্ডার করে তাহলে তার জন্য রাখছি মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা করে।
৬০০০ টাকা
৮/২৫৬ big display big battery phone, মাত্র ৬০০০ টাকায়।
ভাই, ৬০০০ টাকা।
বক্স চার্জার দিবেন?
বক্স চার্জার ক্যাশ মেমোর সাথে একটা গিফটও দিয়ে দিব।
ওকে, সাথে একটা গিফটও থাকবে, নিতে পারেন। তারপর
তারপরে ওপ্পোর একটা ডিভাইস Oppo A53। হ্যাঁ ভাই, পাঞ্চুয়াল ডিসপ্লে, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ আর টাইপ সি পোর্টের ডিভাইসটি আজকের ভিডিওতে রাখছি মাত্র ৭০০০ টাকা।
A53, ওকে, ফুল ফ্রেশ পাবেন কিন্তু ভিউয়ার্স। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে। ক্যামেরা তো মোটামুটি ভালোই আছে ভাই,
ভাই মোটামুটি না, এটা পলি উঠাইলে আরো ফ্রেশ, খালি ভাই দেখা দেয় ডাবল পলি, ডাবল পলি, পলি উঠাইলে ফুল ফ্রেশ।
আরো ক্লিয়ার হবে। ওকে, এই যে উপরে কিন্তু পলি করা আছে ভিউয়ার্স, আমিও একটু টান দিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, পলি উড়াইলে ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
আপনি জাস্ট আমাকে দেখেন তাহলেই বুঝতে পারবেন।
কত রাখবেন তাহলে আজকে?
মাত্র ৭০০০ টাকা, ৭০০০।
মাত্র ৭০০০ টাকায় বক্স চার্জার সহ। হ্যাঁ, তারপর
তারপরে ভিভোর একটা ডিভাইস, এটাও পাঞ্চুয়াল ডিসপ্লে, পিছে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, 8/256 ভেরিয়েন্টের, এটার প্রাইসও আজকে রাখবো মাত্র ৭০০০ টাকা।
ওকে, মাত্র ৭০০০ টাকা।
হ্যাঁ
ওকে, ভিভো Y50 কিন্তু ভিউয়ার্স মাত্র ৭০০০ টাকায় পেয়ে যাচ্ছেন ৮/২৫৬ ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, তারপরে রেডমির কিছু ডিভাইস দেখে, Redmi Note 7 Pro, ভালো গেমিং যারা করেন তারা এই ফোনটা নিতে পারেন।
তারপর okay, Redmi Note 7 Pro
6/128-এর ডিভাইস, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবল আছে। আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র ৭৩০০ টাকা।
কত রাখবেন? মাত্র ৭৩০০।
হ্যাঁ।
আরো ১০০ ডিসকাউন্ট, ৭২০০।
জান, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 100 টাকা ডিসকাউন্ট থাকলো।
ওকে, ৭২০০ টাকায় পেয়ে যাবেন Redmi Note 7 Pro।
তারপরে ভিভোর আরেকটা ডিভাইস দেখে, ভিভো Y20s।
তারপর ভাই, এটা বলে ভাই চার্জ ব্যাকআপ একদিনের বেশি চলবে?
হ্যাঁ ভাই, এটা 1 থেকে 1.5 দিন চলে যায়। এটা
১ থেকে ১.৫ দিন চলবে। ওকে,
সাইড মাউন্ট ফিঙ্গার, 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭। ওকে, ৭০০০ টাকায় ভিভো Y20s, ফুল ফ্রেশ আছে, কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
৭০০০ টাকা। হ্যাঁ,
তারপর
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে। তারপর আপু ভাবিদের ক্রাশ।
এটা বলার কারণ কি ভাই?
আর নয় ভাই, এটা সামনে মেকআপ ছাড়াই সুন্দরী।
ওকে, মেকআপ ছাড়াই সুন্দরই।
ভাই, মেকআপ ছাড়াই আপনাকে মেকআপের থেকেও বেশি সুন্দর লাগবে।
ওকে
আপনার চেহারাকে দ্বিগুণ ফর্সা বানিয়ে দিবে।
ওকে, আসলেই তো,
আপনার চেহারাকে ভাই দেখেন না, আজকে 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র ৭৫০০ টাকা।
আসলেই মাত্র ৭৫০০ টাকায় ভিভো V15।
৭০০০, জি।
ওকে, আমার ভিডিও দেখে আসলে এটার উপর ২০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
যান থাই দিয়ে দিলাম।
ওকে, ৭৩০০ টাকা।
হ্যাঁ, তারপরে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো A9 2020।
হ্যাঁ, তারপর A9 2020।
হ্যাঁ, এটা 8/256 গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, স্ন্যাপড্রাগনের 620, টাইপ সি পোর্ট, ৫০০০ এমএচের বিগ ব্যাটারি।
ওকে,
আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র ৭০০০ টাকা।
ক্যামেরা কিন্তু ভালো আছে ভিউয়ার্স, দেখতে পারছেন।
ভাই ক্যামেরা না শুধু, এটা ভাই এক চার্জে এটা টানা ৮ ঘন্টা গেম খেলতে পারবে।
ওকে ওকে ভাই, এটার প্রসেসর যেন
স্ন্যাপড্রাগনের 620 ইউজ করা হয়েছে, 665, হয়তো বা মিস্টেকে বইলা ফেলছি, সমস্যা নাই।
৬৬৫ ভাই, ৬৬৫। ওকে ওকে,
তারপর ওপ্পোর আরেকটা ডিভাইস, ওপ্পো A15s, এটা 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র ৭০০০ টাকা।
A15s। মাত্র ৭০০০ টাকা। ওকে, অনলি ৭০০০ টাকায় Oppo A15s।
৭০০০ টাকা।
তারপর Oppo F11।
তারপরে ওপ্পো F11। হ্যাঁ, 8/256 গোল্ড প্লেট ভাই, দুবাই গোল্ড, গোল্ড বলা একটাই কারণ
Gold plate, বাইরে ভাই পলে উঠা যেতে একদম নতুন।
ভাই, নতুনের মতোই দেখতে, নতুন না। 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখবো আজকের ভিডিওতে মাত্র ৬৫০০ টাকা।
কত কত? মাত্র ৬৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F11, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা।
হ্যাঁ, তারপরে ভাই 5G device দিচ্ছি মাত্র ৭৫০০ টাকায় দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, তারপরে ভাই এত কমে দিয়ে দিলেন।
Oppo A56 5G, 8/256, side mount finger, type C port, ৫০০০ এমএচের big battery, colour quantity huge পরিমাণে আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে, মাত্র
আজকের ভিডিওতে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকায় Oppo A56 5G, box charger সবকিছু থাকবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে Redmi Note 8 ভাই, নোট 7 প্রো বড় ভাই, মানে Xiaomi company popular হয় নোট 7 Pro, Note 8 দিয়ে।
তারপর Redmi Note 8, বড় ভাই। ওকে,
এই ফোনটা 6/128 ভেরিয়েন্টের প্রাইস দিচ্ছে, এই যে দেখেন ৬০০০ ৮৫০০ লেখা, আমি ৩০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ৮২০০ টাকা।
6/128 ৮৫০০ টাকা এখানে লেখাই আছে। ওকে, তাহলে কত দিচ্ছেন? না, ফ্ল্যাট ৮ করে দিতে হবে ভাই।
যান সই, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে আর।
ওকে, রাকিব ভাই মানেই কিন্তু অফার ভিউয়ার্স, অনলি ৮০০০ টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note 8 gaming phone, 6/128 device. তারপর 8 প্রোটাও আছে না?
তারপর নোট 8 প্রো বা 8 প্রোটাও আছে, 8/256, 65 মেগা 64 মেগাপিক্সেলের ক্যামেরা, টাইপ সি পোর্ট, এটা রাখলাম ৯০০০ টাকা। যান, হ্যাঁ, আপনারা বলার অপশনই দিলাম, বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
মাত্র ৯০০০ টাকা, বক্স চার্জার থাকবে। ওকে, সবকিছু থাকবে, আবার একটা গিফটও থাকবে। হ্যাঁ, তারপর
তারপরে স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং, হ্যাঁ, গ্যালাক্সি A25 5G, সাইড মাউন্ট ফিঙ্গার, 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র 16,500 টাকা।
A25। কত কত? মাত্র 16,500।
15,500।
15,500।
14,500।
14,500।
ভাই, 13,500 লাস্ট।
ওকে, 13,500।
13,500। 13,500।
13,500 টাকায় স্যামসাং A25, এর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
যার যত পিস লাগে দেওয়া যাবে।
তারপরে
তারপরে রিয়েলমির একটা device, Realme 7 5G, side mount finger, type C port, 5000 এমএচের big battery.
7 5G,
ভাই, ক্যামেরার কথা না বললেই না, খুবই দারুণ ক্যামেরা, পাঞ্চহোল ডিসপ্লে। ভাই, এক কথায় ভালো গেমিং যারা চান তারা এই ফোনটা দেখতে পারেন। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
মাত্র 9500 টাকায় পাচ্ছেন রিয়েলমি 7 5G।
ওকে, আমরা একটু ক্যামেরাটা দেখাই দিই। রিয়েলমি 7 5G মাত্র 9500 টাকা।
হ্যাঁ।
ওকে, ফুল ফ্রেশ ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার, ফ্ল্যাট 9000 টাকা।
ভাই, 9000 টাকা করে দিলাম। আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে যান আরো 200 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, 8800 টাকা।
ওকে, আরও 200 ডিসকাউন্ট, 8800। ওকে, 8800 টাকায় রিয়েলমি 7 5G কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে ওপোর একটা ডিভাইস, ওপো এ হ্যাঁ, side mount finger, 8/256, punch hole display, type C port, এটাও 8800 করে দিলাম।
A93s 5G, 8500, 500 করে দেন জান আজকে।
যান, সই সই, আপনি বলছেন করে দিলাম।
8500 টাকায় Oppo A93s 5G, বাম্পারে কিন্তু 5G লেখা দেখে নেবেন ভিউয়ার্স। 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। তারপরে
তারপর রেডমির একটা ডিভাইস, রেডমি 12।
রেডমি 12, রেডমি 12 এটা 11,000 করে দেন আজকে।
আপনি দাম বলে দেন না কাস্টমারকে। না, আজকে 10,500।
10 না ফ্ল্যাট, তাহলে 10ই করে দিতে হবে। করে ভাই,
ভাই, 10 হলে আমার লস হয়ে যায়। আচ্ছা যান, আপনি বলছেন দিয়ে দিলাম, দিয়ে দিলাম
করে দিয়ে দিলেন আজকে। গরিবের আইফোন 3 ক্যামেরার ডিভাইস রেডমি 12 মাত্র পেয়ে যাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকায়।
ওকে, কিনলেই কিন্তু জিতবেন ভিউয়ার্স। তারপর
তারপরে ভিভোর একটা device, Vivo S1, in display finger, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখবো আজকের ভিডিওতে মাত্র 7700 টাকা।
Vivo S1, কত কত ভাই? ভাই রে ভাই, ক্যামেরা তো ওয়াও।
7500 টাকা, 400 টাকা ভাই, 7400 করে দিলাম।
7500, 7400, 7400 টাকায় পেয়ে যাচ্ছি আমরা ভিভো S1। Viewers, এইরকম ফার্স্ট ক্লাস ক্যামেরা দেখবেন, তারপরে ফোনগুলো নেবেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই,
আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ।
ওকে, তারপর
তারপরে ভিভো S1 pro price রাখলাম যান 7500।
ভিভো S1 Pro 7500।
হ্যাঁ
ওকে, এটা ভাই তাহলে ওইটা সেমই দাম করে দেন।
যান, 400ই করে দিলাম, 400।
ওকে, ভিভো S1, S1 Pro দুইটাই সেম দাম, 7400 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে Oppo Reno Z।
তারপরে ভাই Oppo Reno Z, হ্যাঁ
হ্যাঁ, Oppo Reno Z, in display finger, AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র 8900 টাকা।
কত কত? মাত্র 8900, 8800, 8500।
800 টাকা যান, 8500 ফিক্স করে দিলাম, 8500, 35,000 টাকা।
এটা মার্কেট প্রাইস আপনার জানা আছে ভাই? 35,000 টাকার ফোন মাত্র 8500 টাকা। In display finger, super AMOLED display একটা ফোন, বক্স চার্জার সহ পাবেন। তারপর
হ্যাঁ, তারপরে ওপ্পোর একটা device, Oppo F15, in display finger, AMOLED display, 8/256 ভেরিয়েন্টের।
Oppo F15, লাল পরি, লাল পরি ভাই।
ভাই, লাল পরি আছে, কালো পরি আছে, নীল পরি আছে, যেই পরি লাগে সব পরি দেওয়া যাবে স্টকে।
ওকে, সব পরি আছে, শুধু পরিমণির অভাব।
না, পরিমণির অভাব কই ভাই? আপনি যদি পরিমণি লাগে তাহলে আমার দোকানে আসবেন, পরিমণির বদলে পরিমণির ছবি দিয়ে আপনার ওয়ালপেপার দিয়ে দিব, অল্প দামে পরিমণি।
ওকে ওকে ওকে, ঠিক আছে তাহলে। ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকের ভিডিওতে এটা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা।
মাত্র
ভালো গেমিং যারা করতে চান, আপডেট ফোন চান, 23-24-এর আপডেট, আপনার ভার্সন 12 লাগবে, তারা এই ফোনটা দেখতে পারেন। 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি ভিভো V30 মাত্র ৯,৫০০ টাকা।
এটা হচ্ছে Realme V30 5G,
Realme V30 5G মাত্র ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০ টাকায়। ভিউয়ার্স, এত কমে কোনো দোকান আপনাকে দিবে না, একমাত্র পেয়ে যাবেন ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে। যারা আসবেন তারাই নিতে পারবেন পাইকারি, সব থেকে পাইকারি দামে।
হ্যাঁ, Redmi 13C 4G, হ্যাঁ, এটা আজকের ভিডিওতে 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র ৮,৫০০, আর 5Gটা ৯,০০০ টাকা।
তারপরে ভাই Redmi 13C 4Gটা, ওকে, কত কত? মাত্র ৮,৫০০। ওকে, যেটা 4G Redmi 13C 4G সেটা পাবেন মাত্র ৮,৫০০, আর যেটা 5G সেটা পাবেন ৯,০০০ টাকা।
জি
ওকে, দুটার উপরে ডিসকাউন্ট থাকবে, যদি শপে এসে নেন 200 টাকা করে ডিসকাউন্ট, এবং কুরিয়ার মাধ্যমে নিলেও 200 টাকা করে ডিসকাউন্ট বলে দেন আজকে।
যান যান, দিয়ে দিলাম।
ওকে, আজকে ভাই সবই দিয়ে দিচ্ছে, আপনারা শুধু এসে নেবেন।
হ্যাঁ, তারপরে Oppo Reno 2Z in display finger AMOLED display 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস কত রাখবো বলেন?
তারপর Oppo Reno 2Z, ওকে, ওরে ভাই রে ভাই, ক্যামেরা না আগুন, পুরাই আগুন।
ভাই পুরাই আগুন, শীতের গরম অফার দিয়ে দিছি তো আজকের ভিডিওতে মাত্র ৯,৫০০ টাকা, একদিনের অফার।
এই শীতের গরম অফার দিয়ে দেন ভাই আজকে, মাত্র একদিনের অফার ৯,৫০০।
হ্যাঁ, যাই আজকের ভিডিওতে ভিডিও ছাড়া ২৪ ঘন্টার মধ্যে নেবে তার জন্য ৯,৫০০, আর পরে নিলে ১০,০০০ টাকা, কোনো দামাদামি করতে হবে না।
ওকে ভিউয়ার্স, এটার মার্কেট প্রাইস আপনার জানা আছে ভাই?
৩৮,০০০ টাকার উপরে আছে
মানে ৩৮,০০০ টাকার ফোন ৯,৫০০ টাকা, ১০,০০০ টাকাও না কিন্তু ভিউয়ার্স, ৯,৫০০ টাকায় বেস্ট ক্যামেরার ফোন কিন্তু বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ভাই, শুধুমাত্র ২৪ ঘন্টার জন্য, পরবর্তীতে নিলে ১০,০০০ টাকা।
ওকে, ২৪ ঘন্টার জন্য। ওকে, তারপরে
তারপরে ভাই curve display,
curve display, in display finger, 12/256 ভেরিয়েন্টের phone Oppo Reno 5 Pro 5G।
হ্যাঁ 8/200, সরি 12/256 ডিভাইসের প্রাইস রাখছি আজকে মাত্র ১৬,৫০০ টাকা।
ওকে, 12/256, মাত্র ১৬,৫০০, ফ্ল্যাট 16।
যান ৫০০ টাকা ডিসকাউন্ট, ১৬,০০০ টাকা। হ্যাঁ,
ওকে, অনলি ১৬,০০০ টাকা Oppo Reno 5 Pro 5G। Camera দেখেন, জুম দেখেন, একদম নিখুঁতভাবে দেখতে পারবেন সব জিনিসগুলো। কত রাখবেন তাহলে আজকে?
মাত্র ১৬,০০০ টাকা।
মাত্র ১৬,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আর কিছু আছে ভাই? দেখেন তো, যদি থাকে তাহলে আপনারা বলবেন।
থাকলে বাদ দেন আজকে।
আর এছাড়াও যদি এর বাইরে কোনো ফোন দরকার হয় অবশ্যই কি করতে হবে, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের ৩ তলায় ১২-১৩ নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, বাকি মানে আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব, ওখানে চেক করে বাকি টাকা পে করবেন।
ওকে
প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন ওয়ারেন্টি গ্যারান্টি এবং একটা করে গিফট, ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
শুধুমাত্র এই স্টিকারটা উঠাবেন না, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দেবো।
শপ অ্যাড্রেসটা বলেই দেন।
শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের ৩ তলায় ১২-১৩ নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ওকে, এখানে আসলে কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন। আর যারা পাইকারি দিতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, আলাদা সুযোগ সুবিধা থাকবে।
জি, আলাদা সুযোগ সুবিধা এবং কি প্রাইসটাও লেস করে দেওয়া হবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন।